আপনারা যারা অ্যাস্ট্রোলজি বোঝেন তাদেরকে আমি প্রশ্ন করলাম, আপনারা কি কিছু অনুমান করতে পারছেন যে কি ধরনের ঘটনা মাসের শেষ 15 দিনে ঘটতে চলেছে? ধর্মীয় কুসংস্কার এবং আধুনিকতা, এর ভিতরে যে দ্বন্দ্ব, এটি কিন্তু প্রকট হচ্ছে। বিষয়টা সম্পূর্ণ ধর্মীয় বিষয় হবে এবং তার ভিতরে থাকবে বাড়াবাড়ি। এক পক্ষ নতুনত্বের দিকে যাত্রা করতে চাই, অন্য পক্ষ পিছনের দিকে টানতে চাই। এইভাবে দুই পক্ষের ভিতরে দ্বন্দ্ব তৈরি হবে। শুধুমাত্র কি এটি ধর্মকেন্দ্রিকই হবে? না, আমরা মাসের 15 তারিখের পর থেকে শ্লীলতাহানি, ধর্ষণ এবং এই সংক্রান্ত, এই যৌন সংক্রান্ত যে কোনো বিষয় এটা প্রকটভাবে আমরা লক্ষ্য করব। কোথাও দেখব বলাৎকার, কোথাও দেখব দলবদ্ধভাবে ধর্ষণ, কোথাও মানে সব কিছুই আর কি নৃশংস যে বিষয়গুলো আছে সেই রকমভাবেই আমাদের চোখে পড়বে। শুধুমাত্র এইটুকুই নয়, আপনি পরিবারের ভিতরেও এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে লক্ষ্য করবেন। এমনকি যারা কাপল বা স্বামী স্ত্রী বা সম্পর্কে আছেন, তারাও এই সমস্ত ব্যাপারে অনেক বেশি কেউ কেউ অ্যাগ্রেসিভ হয়ে উঠবে, কেউ কেউ মায়েরমুখী হয়ে উঠবে, আবার কেউ কেউ এই বিষয়ে হঠাৎই অনাগ্রহী হয়ে উঠবে। অর্থাৎ যৌন জীবনে টোটালি ইমব্যালেন্স তৈরি হবে। এটি কিন্তু ঘটবেই ঘটবে। তার মানে 15 তারিখের পর থেকে আমরা আমাদের যৌন জীবনে একটা বড় ধরনের ঝুঁকি দেখতে পাচ্ছি। সবার ক্ষেত্রে এটি সত্য। আপনাদের মস্তিষ্কের উপর দিয়ে অনেক বেশি প্রেশার যাচ্ছে, যেমন মাথা ব্যথা করা, মাথায় যন্ত্রণা করা, স্নায়বিক সমস্যা হওয়া, সর্দি, জ্বর, চোখের যন্ত্রণা, অতিরিক্ত দুশ্চিন্তা করা, হাই প্রেশার, তারপরে ফোবিয়া তৈরি হওয়া, ভয় তৈরি হওয়া, ঘুম না হওয়া, এই যে মস্তিষ্ক সংক্রান্ত বিষয়গুলো যা যা আছে এইগুলো তৈরি হবে। আর যদি ইতিবাচকতার কথা বলেন, ইতিবাচকতার ভিতরেও ঝামেলা আছে। অর্থাৎ আপনি কোনো কিছু করতে যাচ্ছেন কিন্তু সেটি অতিরিক্ত, মাত্রাতিরিক্ত। দেখা যাবে আপনি কোনো একটা কিছু করতে চাচ্ছেন, সেইটি নিয়ে পড়ে আসেন তো আসেনি, সেই লক্ষ্য আপনাকে ক্রমাগত ছুটাচ্ছে, আপনি ছুটেই চলেছেন সেই লক্ষ্যের দিকে। অর্থাৎ কোনো একটা জিনিস আপনাকে খুব বেশি আকর্ষণ করবে এবং সেটি নিয়ে আপনি নাওয়া খাওয়া বাদ দিয়ে লেগেই থাকবেন।
আবার ক্ষেত্রবিশেষ এমনও হবে আপনি এক বিষয়ে কোনোভাবেই মন ধরে রাখতে পারবেন না, একাধিক বিষয়ে আপনার মন চলে যাবে। আপনি কোনো কিছুই ঠিকভাবে শেষ করতে পারছেন না, সব কিছুই অসমাপ্ত রেখে দিচ্ছেন। এই বৈশিষ্ট্যও আপনার ভিতরে এই সময়ে দেখা যাবে। অর্থাৎ আপনার ভিতরে মানসিক স্থিরতা একেবারেই নেই। এর থেকে মুক্তির উপায় হলো শ্বাস ধীর গতিতে নেওয়া এবং মেডিটেশন করা। কোনো দীর্ঘ কোনো মুভি দেখতে পারেন যেগুলো আপনার মনোযোগ টোটালি ওই দিকে নিবদ্ধ করাতে পারে। অর্থাৎ আপনাকে এমন কোনো কিছু দেখতে হবে যে জিনিসটা দেখলে আপনার মনোযোগ অন্য দিক থেকে ডাইভার্ট হয়ে শুধুমাত্র এক বিষয়ে চলে আসে। আপনি কোনো উপন্যাস পড়তে পারেন, কোনো মুভি, ভালো মুভি দেখতে পারেন। অর্থাৎ আপনাকে এই প্র্যাকটিসটা করতে হবে যে কিভাবে নিজের মনোযোগ নিবদ্ধ করা যায় একটা নির্দিষ্ট জায়গায়। এটি এই সময় আপনার মূল লক্ষ্য হওয়া উচিত। এই সময়ে আপনার পড়াশোনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি যদি টেকনিক্যালি পড়াশোনা করেন, অর্থাৎ কৌশলে যে কোনো কিছু মুখস্থ না করে কৌশলে মনে রাখার চেষ্টা যদি করেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। এই সময় আপনার ধর্মজ্ঞান প্রয়োজন হবে, বিশেষত বিবেচনাবোধ প্রয়োজন হবে। আমি এই সমস্ত বিষয় বিবেচনা করে জ্ঞানবাণী বইটা তৈরি করেছি। জ্ঞানবাণী বইয়ে যে কোনো বিষয়কে কীভাবে চিন্তা করতে হয় সেই বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। প্রত্যেকটা উক্তিই ইউনিক এবং এক একটা উক্তি মানুষ যেভাবে ভাবে সেটি কিন্তু ভিন্ন দৃষ্টিকোণ থেকে বোঝানো হয়েছে। জাতক জাতিকারা গুরুজনেরকে যে সম্মান করবে সেটি যেমন পারছে না, গুরুজনরাও তাদেরকে সম্মান করবে সেটি হচ্ছে না। অর্থাৎ মিলছে না, কারোর সাথে কারোর চিন্তাধারা মিলছে না। স্থিরতা ছাড়া কোনোভাবেই এর থেকে বের হওয়া সম্ভব না। রিলেশনশিপ নিয়ে আপনার ঝামেলা আছে। ব্যবসা ক্ষেত্রেও আপনি একাধিক ব্যবসা থেকে অর্থ আয়ের সুযোগ পাবেন, একাধিক বিষয়ের সাথে সংশ্লিষ্ট অবশ্যই হয়ে পড়বেন। এদিকে বৃহস্পতি অত্যন্ত শুভ একটা ঘরে অবস্থানজনিত কারণে আপনাদেরকে সার্বিক শুভত্ব প্রদান করার চেষ্টা করবে। আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখেন, সংযমী হন, তাহলে অবশ্যই আপনি সকল সমস্যা থেকে মুক্ত থাকবেন। সাধারণত সেই মানুষই শাস্তি পায় যারা পথে আসে না, যারা সত্যকে অনুভব করতে পারে না, তারাই কষ্ট পায় জীবনে। অতএব রাশিফল সবার জন্য খারাপ না। পরিস্থিতি, গ্রহ নক্ষত্রের পরিস্থিতি যেমনই হোক, সবার সময় কখনো খারাপ যায় না। আপনার মধ্যে আগের যে শিশু সুলভ আচরণ ছিল, সবসময় আনন্দিত থাকতে পারতেন, উৎফুল্ল থাকতে পারতেন, সেই জিনিসটা কিন্তু এখন আর নেই।
শনি যখন এখান থেকে চলে যাবে তখনই কেবল এটা সম্ভব। এখনও অনেক সময় লাগবে, অন্তত 2 বছর লাগবে। এই সময়টা আপনার ভিতরে বাচ্চা সুলভ আচরণ আপনার ভিতর থেকে চলে যাবে এবং ম্যাচুরিটি প্রবেশ করবে। সব কিছুতেই ধীর গতি লক্ষ্য করা যাবে। তবে এই শনি আবার আপনাকে অনেক ভালো ফল দিতে পারে যদি আপনি অনেক বেশি সংযমী হতে পারেন, তাহলে এই শনি আপনাকে অনেক কিছুই দিতে পারে। আমি বলবো যে আপনি অন্যান্য বিষয় বাদ দিয়ে একটা কাজ যদি করতে পারেন, সেটা হচ্ছে মেডিটেশন করেন এবং আপনার যে কাজ সেটা আগে পরিকল্পনা করেন। পরিকল্পনা ছাড়া কাজ করবেন না, পড়াশোনা অন্তত করবেন না। পরিকল্পনা আগে ভালো করে করে নেন, তারপরে সেই অনুযায়ী প্রিপারেশন নেন, তাহলেই দেখবেন আপনি ভালো করতে পারছেন। নইলে কিন্তু ভালো করা খুব কঠিন হবে, কারণ রাজত্ব রয়েছে কে? শনি। শনি সাধারণত আমাদেরকে এত সহজে ভালো ফল দেয় না, কিন্তু শনি যদি ভালো ফল দেয় তাহলে সেটাকে আসলে দৃষ্টান্ত বলা চলে। অর্থাৎ শনি দৃষ্টান্ত উপস্থাপন করে ছাড়ে। আপনারা শনির জাতক জাতিকারা যারা, অর্থাৎ শনিকে যারা পছন্দ করেন, তাদেরকে পরামর্শ দেব যে আপনি গবেষণামূলকভাবে কাজ করেন। মুখস্থ বিদ্যা এরকম করলে হবে না, গবেষণামূলকভাবে কাজ করেন, যে কোনো কিছুকে অনেক গভীর থেকে বোঝার চেষ্টা করেন। হালকা করে বুঝলে হবে না, হালকা গ্রহ শনি না, শনি একটা ভারী গ্রহ। এই জন্য শনি সবসময় গভীর থেকে গভীরে অনুসন্ধান করে এবং সেইভাবেই জাতক জাতিকারা সফল হয়ে থাকে। আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।